Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পেঁপের দম। তার জন্য নিয়েছি পেঁপে, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, সেটাও বড় করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো টমেটো। প্রথমে আমি পেঁপেটাকে নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা থেঁতো করা, তেজপাতা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো রসুন থেঁতোটা, আর একটু চিনি দিয়ে দিলাম কালারের জন্য। রসুনটা হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকেও একটু নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, মানে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলু, বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। খুব ভালো করে এটাকে কষাবো পেঁয়াজের সাথে।
আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম টমাটো কুচিটা আর দিলাম পরিমাণ মতো আদা বাটা, ধনে জিরের গুঁড়ো আর টমেটো কুচি। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পেঁপেটা। এবারে এটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। খুব ভালো করে আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ঘি। দিয়ে আরও কিছুক্ষণ হতে দিয়েছিলাম কম আঁচে। হয়ে গেছে আমার পেঁপের দম। এটাকে সার্ভ করে দিলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।